में वादे प्यार वफा सब बातें हैं, बातों का क्या।
মান্না দের আসল নাম ছিল প্রবোধচন্দ্র দে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবাই মান্না বাবু বলে ডাকতেন, কিন্তু শ্রোতা দর্শকরা মান্না দে বলতেন। মান্না দের জন্ম হয় পয়লা মে উনিশশো উনিশ সালে। মান্না দের বাবার নাম পূর্ণচন্দ্র দে এবং মায়ের নাম মহামায়া দে, আর মামার নাম কৃষ্ণচন্দ্র দে, যিনি মান্না দের গুরু ছিলেন, তিনি ছিলেন সঙ্গীতজ্ঞ।
आजा सनम मधुर चांदनी में हम।
মান্না দে পড়াশুনো শুরু করেছিলেন স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুল থেকে, পরে বিদ্যাসাগর কলেজ থেকে গ্রাজুয়েশন করেন। কলেজ জীবনে মান্না দে বন্ধুদের গান শোনাতেন এবং সময় কাটাতেন। পরে মামা কৃষ্ণচন্দ্রের কাছ থেকে সঙ্গীতের শিক্ষা নেন এবং সাথে সাথে ওস্তাদ কবির খানের কাছ থেকেও সঙ্গীতের তালিম নেন। সেই সময় মান্না দে ইন্টার কলেজিয়েট কম্পিটিশানে তিনবার লাগাতার ফার্স্ট হয়েছিলেন।
रात भीगी भीगी ये मस्त फिजाएं,
উনিশশো বিয়াল্লিশ সালে মান্না দে মুম্বাইয়ের পথে রওনা দিলেন। তার মামা কৃষ্ণচন্দ্র সঙ্গীতজ্ঞ ও সুরকার ছিলেন। মান্না দে কৃষ্ণচন্দ্রের অ্যাসিস্ট্যান্ট ছিলেন। এরপর মান্না দে শচীন দেব বর্মনেরও অ্যাসিস্ট্যান্ট হন। ফের সেই সময় এলো যখন মান্নাবাবু বললেন, আমি সুরকার হিসাবে কাজ করতে চাই, এবং বেশ কিছু ছবিতে সুরকার হিসাবে কাজ করতে থাকেন।
वाकिफ हूँ खूब इश्क के तर्ज़े बयां से मैं।
একদিকে মান্না দে সুরকার হিসাবে কাজ করছিলেন, অন্যদিকে তিনি সঙ্গীতেরও তালিম নিচ্ছিলেন। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন ওস্তাদ আমান আলী খান, ওস্তাদ আব্দুল রহমান খানের কাছ থেকে।
गोरी तोरी गोरी तोरी गोरी तोरी पैजनिया पैजनिया।
উনিশশো তেতাল্লিশ সালে অবশেষে সেই সময় এলো যখন তিনি প্লেব্যাক সিঙ্গিং আরম্ভ করলেন। ছবি ছিল তামান্না। মান্না দে আর সুরাইয়া একসাথে দ্বৈত কণ্ঠে প্লেব্যাক করলেন। মান্নাদের সাথে মোহাম্মদ রফি সাহেবের জুড়ি খুব জমেছিল। পরবরিশ ছবিতে মান্না দে ও মোহাম্মদ রফি সাহেবের কমেডি গান ও মামা ও মামা শ্রোতা দর্শকদের খুব আনন্দ দিয়েছিল।
मामा ओ मामा ओ मामा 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 याहू याहू याहू।
সেই সময় মহান অভিনেতা রাজ কাপুরের গলা মানা হতো মুকেশজিকে, কিন্তু মান্না দেও রাজ কাপুরের গলায় সুপার ডুপার হিট গান ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছিলেন। চোরি চোরি ছবির সুপারহিট গান এটা প্রমাণ করে দেয়।
ये रात भीगी भीगी मस्त फिजाएं।
এই সময় ভারতীয় চলচ্চিত্রে স্বর্ণযুগ ছিল। তখন একের পর এক নামি দামি গায়ক ছিলেন, যাদের গান শুনে শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে যেতেন। মান্না দের কালজয়ী কিছু বাংলা গান হলো আমি শ্রী শ্রী ভজহরি মান্না,
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
কাহার বা নয় দাদরা বাজাও,
কাহারবা নয় দাদরা বাজাও, কাহারবা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাঁটি।
আমার ভালোবাসার রাজপ্রাসাদে,
আমার ভালোবাসার রাজপ্রাসাদে।
কফি হাউসের সেই আড্ডাটা আর নেই,
কফি হাউসের সেই আড্ডাটা আর নেই, আজ আর নেই।
যখন কেউ আমাকে পাগল বলে,
যখন কেউ আমাকে পাগল বলে,
যদি কাগজে লেখো নাম।
যদি কাগজে লেখো নাম।
মান্না দে তার সঙ্গীতের জীবনে চরম শিখরে উঠেছিলেন। মান্না দে এমন একজন গায়ক ছিলেন যিনি কমেডিয়ান মেহমুদজির জন্য ও মহান অভিনেতা অশোক কুমারের জন্য, শাস্ত্রীয় সঙ্গীত বা মহান গায়ক কিশোর কুমারের জন্য পড়শন ছবিতে যুগলবন্দি হোক,
यक चतुर नार करके सिंगार, यक चतुर नार करके सिंगार।
শচীন দেব বর্মন থেকে রোশানজি হোক অথবা শঙ্কর জয় কিষান, সবাই মান্না দের প্রতিভাকে সেলাম করেছিলেন।
ओ मैंने क्या बुरा किया है।
উনিশশো তিপ্পান্ন সালের আঠেরোই ডিসেম্বর মান্না দে সুলোচনা কুমারনকে বিবাহ করেন, যিনি কেরলের বাসিন্দা ছিলেন। এদের দুই কন্যা সন্তান হয়, সুরমা ও সুমিতা। ফিল্ম ইন্ডাস্ট্রিতে মান্না দে যার যার জন্য প্লেব্যাক করেছেন তারা সবাই মশহুর ও খ্যাতনামা হয়েছিলেন, তাদের চরিত্র অমর হয়েছিল। ফিল্ম উপকারে ভিলেনের রোল ছেড়ে অন্য এক ধরনের পজিটিভ চরিত্রে অভিনয় করেছিলেন প্রাণ। চরিত্রের নাম ছিল মলয়ন চাচা। মান্না দে প্রাণজির জন্য একটা গান গেয়েছিলেন, যেটা রূপালী পর্দায় প্রাণজির গলায় প্লেব্যাক করা হয়েছিল এবং এই গানে প্রাণজির ইমেজ একদম বদলে যায়। গানের কথা ছিল কসমে ওয়াদে ফেয়ার ওয়াফা সব।
कसमे वादे प्यार वफा सब।
উনিশশো একাত্তর সালে মান্না দেকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয় এবং উনিশশো পাঁচ সালে মান্না দেকে পদ্মভূষণে সম্মানিত করা হয়। আর উনিশশো সাত সালে মান্না দেকে দাদাসাহেব ফালকে মহান পুরস্কারে সম্মানিত করা হয়।
बाहों में बाहें डालो जी, गिर न जाए संभालो जी।
মান্না দে মুম্বাই শহরে পঞ্চাশ বছর জীবন অতিবাহিত করেছিলেন। এরপর তিনি মুম্বাই ছেড়ে ব্যাঙ্গালোরে চলে যান এবং নব্বই বছর বয়স পর্যন্ত লাইভ শো করতে থাকেন। মুম্বাই ও কলকাতার স্টুডিওর দর্শকরা মান্না দেকে খুব মিস করতেন। ভারতীয় সিনেমার ইতিহাসে মান্না দে অর্থাৎ প্রবোধচন্দ্র দের নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।
झूमता मौसम मस्त महीना, चांद सी गोरी एक हसीना।
দু হাজার তেরো সালের আটই জুন ফুসফুসের জটিলতা দেখা দেওয়ায় মান্না দেকে বেঙ্গালুরুর একটি হাসপাতালে ভর্তি করা হয়। মান্না দে চব্বিশে অক্টোবর দু হাজার তেরো সালে বেঙ্গালুরুতে মৃত্যুবরণ করেন।